আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকেও আরেকটা নতুন দিন, নতুন সকাল চলে আসলাম আবার আপনাদের সাথে। তো সবাইকে আমার সিমের যেই পরিবর্তন হয়েছে সিম গাছের, সেটা একটু দেখানোর জন্য আজকে আবার ভিডিও করলাম। যে আমি যে খাবারটা দিতেছি বা যেভাবে যত্ন করতেছি, এ করার কারণে আমি কতটুকু সফলতা ইনশাল্লাহ আল্লাহ আমারে দিছে বা আমি আনতে পারতেছি। তো যাই হোক, সিমের গাছগুলা সিমগুলা দেখতে পারতেছেন। কিছুদিন আগে আমি যে ভিডিওগুলো দিছি তখন সিমের সাইজগুলো কীরকম ছিল আর এখন কতটুকু হয়েছে। তো যারা আমার পুরানো বন্ধু আছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা নতুন আছেন তারা চাইলে পিছনে ভিডিওটা একটু দেখে আসতে পারেন। তো আজ থেকে চার থেকে পাঁচ দিন আগে আমি যে ভিডিওটা দিচ্ছি সেটার মধ্যে শুধু সামান্য একটু ফুল থেকে যেগুলো বের হয়, এখনও আছে কিছু কিছু, তো ওই সাইজের সিমগুলো ছিল। আর মাশাল্লাহ আজকে প্রায় সিমগুলো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, যদিও বা আরেকটু বড় হবে, তো তাও আমি আজকে কিছু সিম একটু হারভেস্ট করব। থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকে একটু হারভেস্টিংও আছে। তো এই যে আমার এখানে দুই জাতের সিম আছে, তো সিমগুলো আজকে আমি কিছু সিম আজকে তুলবো। তো সিমগুলো একটু বড় হবে। তো যাই হোক, আমি যে খাবারটা দেই সেই খাবারটা দিয়ে মাশাআল্লাহ আমি কতটুকু ফলন পাইছি বা পাইতেছি। তো আরেকটু সমস্যাও আমার কাছে দেখা দিছে, সেটাও দেখাবো। তো সেটাও যদি তখন যদি কারো এটা সমাধান জানা থাকে আমাকে একটু জানাইবেন কমেন্ট কমেন্টসে, আমিও চেষ্টা করতেছি। তো যাই হোক, এই যে সিমের ফুলগুলো দেখতে পারতেছেন, সবগুলো ফুল অবশ্য থাকে না, সবগুলো ফুল যদি থাকতো তাহলে তো মাশাআল্লাহ গাছ মানে ডালা ভার কুলাইতো না সিমে, এত পরিমাণ সিম আসতো। তো তো সেটা করে আজকে যে কিছু সিম একটু হারভেস্ট করব। তো এখান থেকে করব। এখানে আমার কিছু সিম যেগুলো আগে ধরছিল, তো দেখা যায় যে কয়েকটা সিম পেকেও গেছে, উঠাবো উঠাবো করে আর উঠানো হয়নি, যেহেতু ফার্স্টে কম ধরছিল তো তখন আর উঠাইনি যে এই চার পাঁচটা সিম উঠাই কি করব। তো মনে হয় দু একটা সিম পেকেই গেছে, আপনাদেরকে দেখাইতেছি আমি। তো এই যে এই যে এরকম করে কয়েকটা সিম পেকে গেছে, যে এরকম পেকে গেছে। তো আরও কয়েকটা আছে গাছে, তো সেগুলো নিব না, গাছের মধ্যে থাকবো, যে দেখা যাইতেছে দেখতে পারতেছেন। তো যাই হোক এইরকম করে। আর সিমের গাছে প্রচুর পাতা হয়ে গেছে, তো সম্ভব হলে কিছু পাতা গাছে ছেঁটে দিবেন। আমিও ইনশাল্লাহ আজকে চেষ্টা করবো গাছ থেকে কিছু পাতা ছেঁটে দিতে।
তো গাছের পাতারও যদি একটু ছেঁটে দেওয়া যায় তাহলে দেখা যাবে যে যে খাবারগুলো অতিরিক্ত যে খাবারগুলো যে পাতাগুলি গ্রহণ করে কিছুটা খাবার হলেও বেঁচে যাবে। তো সেই খাবারটা আমাদের যে গাছের ফল ফুল এগুলো গ্রহণ করতে পারবে। তো যদি এগুলো গ্রহণ করে তাহলে তখন ওরা আরেকটু শক্তিশালী হলে গাছটা আরেকটু পুষ্টি দিলে তখন ফলগুলো আরেকটু পরিপক্ক হবে আর কি। তো অবাঞ্ছিত পাতা যেগুলো আছে, অনেক পাতা যদিও বা সিম গাছের এত বড় সিম গাছের পাতা ফেলা অনেক কষ্ট হয়ে যায়, তারপরে যতটুকু সম্ভব ততটুকু আমরা ফেলতে চেষ্টা করব। তা আমার গাছটা আজকে যে দেখতেছেন, আর আমি পাতাগুলো ফেলার পরে কীরকম হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তা আমার পক্ষে যতটুকু সম্ভব হবে আমি পাতাগুলো ফেলে দেবো। যদিও বা পুরানো পাতাগুলো এমনিতেও হলুদ হয়ে যায়, হলুদ হয়ে পড়ে যায়, তো তার আগে চেষ্টা করবো আমরাই ফেলে দেওয়ার জন্য। তো এই যে সিমগুলো দেখতেছেন এটা আমার আরেক জাতের সিম, তা আমার এখানে দুই জাতের সিম। তো এই সিমগুলো আল্লাহর রহমতে মাশাআল্লাহ কোনো পোকা টোকা কিচ্ছু ধরে নাই, এ পর্যন্ত আমার ধরে নাই। আমি আজকে গত তিন বছরের উপরে আমি এই সিমগুলো লাগাইতেছি, তো এই সিমগুলো আমার তেমন কিছু হয় নাই। আর এই যে আরেকটা যে সিমগুলো দেখতেছেন এগুলো আরও বড় হবে, কিন্তু এগুলোর মধ্যে একটু সমস্যা দেখা যায়, ফল ছিদ্রকারী পোকা। এই ফল ছিদ্রকারী পোকাটা এটাই একটা সর্বনাশ করে। তো এবার একটু বেশি দেখতে পারতাছি, আমার অন্যান্য আর যে দুইবার একবার লাগাইছি আমি তখন সামান্য একটু দেখা গেছে, তো এবার দেখা যাইতেছে আমার প্রায় দশ বিশটার মধ্যে দেখা যায় দুইটা ফল এরকম আমার ছিদ্র করে ফেলতেছে। তো এটা নিয়ে একটু দুশ্চিন্তায় আছি। তো এটার মধ্যে কি ওষুধ দেওয়া যায় আপনারাও আমাকে একটু সাজেস্ট করবেন। আর আমার যেটা আমি যতটুকু জানি, যদি এখন জৈবতে না যায় তখন একটু আমি আজকে সিমগুলো তোলার পরে একটু রাসায়নিক আমি স্প্রে করে দেব, কারণ যেহেতু আমার এই পোকাগুলো তাড়াইতে হবে। আর এই পোকাগুলো অবশ্য জৈবতে মনে হয় না যাবে, কারণ এগুলো ফল ছিদ্রকারী, এই যে দেখতে পাচ্ছেন এরকম করে আমার ফলগুলি প্রায় ফলগুলি এরকম ছিদ্র করে ফেলতেছে। তো এই সিমগুলো বেশি ক্ষতিকারক, যে আরও এরকম গোড়ার মধ্যে অনেক সিম ছোট ছোট যখন হয় তখনই পড়ে যায়, তো এটা একটা সমস্যা। তো এই সমস্যার সমাধান ইনশাল্লাহ করার চেষ্টা করব, দেখি কতটুকু সাফল্য পাই। আর এই যে সিমগুলো যখন খেয়ে ফেলে তখন দেখা যায় যে ছোটো অবস্থায় সিমগুলো পড়ে যায়। সিমগুলো যখন পড়ে যায় তখন আর যে গাছে এত কষ্ট করতেছি বা এত ইয়ে করতেছি আমরা, তো তখন আর সিমগুলা রাখতে পারি না। তো যাই হোক, আমাদের যেহেতু টবের গাছ, শখের গাছ, সামান্য একটু কিছু হলেও আমাদের খারাপ লাগে, কারণ এত কষ্ট করে আমরা গাছগুলো করার চেষ্টা করি আর এত ভালোবাসা দিয়ে, তো ভালোবাসার জিনিস নষ্ট হলে তখন অনেকটাই খারাপ লাগে রে ভাই। তো সবারই মনে হয় আমার মতো এরকম খারাপ লাগে। তো কি করব, পোকারা তো বোঝে না, ওরা তো ওদের খাবার খাইতেই আসে, কারণ ওরা তো এটার সিমের মধ্যে অনেক খাবার পায়, যেহেতু ওদের খাবার এখানে সেহেতু ওরা আসে, তো ওদেরও দোষ নাই, কিন্তু ওদের তো আমার তাড়ানোর ব্যবস্থা করতে হবে। তো আমার এই সিমগুলো আরও বড় হবে, তো আমি তারপর আজকে একটু সিম তুলে নেব, কিছু সিম যে একটু আজকে একটু রান্না করব।
তো এই যে আর সকালবেলা এরকম ভ্রমর গাছে বসে আসলেই দেখা যায়, এই কালো কালো ভ্রমরগুলো, ছোটোগুলো প্রায় কালোগুলোই বেশি থাকে, অনেক ভ্রমর থাকে। তো সামনে যায় তো অনেক সময় ভয় লাগে যে গায়ের মধ্যে এসে বসে কিনা, কামড় দেয় কিনা। তো সিম ফুলের এই যে আরেকটা সুন্দর জিনিস, আর গ্রানও আছে অনেক, সিম ফুলের অবশ্য অনেক গ্রান আছে, কাছে গেলে বোঝা যায়। তো যাই হোক এরকম করে, তো যদি কারো এরকম ওষুধের নাম জানা থাকে আমাকে একটু জানাইবেন, তো আমি এরকম করে একটু দেওয়ার চেষ্টা করবো, আর আমিও নিজেও একটু দেবো, আমি যদি উপকার পাই তাহলে আপনাদেরকেও জানাবো। তো অফ ক্যামেরা আমি একটু কিছু সিম উঠে নিই, উঠে নিয়ে পরে আপনাদের সাথে শেয়ার করবো, কারণ আমি এক হাতে তো সিমগুলা ক্যামেরা এক ক্যাম মোবাইল ধরে আবার সিম তুলে অবশ্য অনেক ফুল আমার নষ্ট হইতেছে ধাক্কা, হাতের ধাক্কা লেগে। তো আমি অফ ক্যামেরায় দেখি কিছু সিম তুলে তারপর আপনাদের সাথে দেখাইতেছি। তো যারাও এরকম যে এরকম আমার মতো সমস্যায় ভুগেন, তো তারা এরকম করে গাছে ওষুধ দিয়ে নেবেন। আর খাবারটা আমি বারে বারে বলি, খাবারটা যদি ঠিক মতো দেওয়া যায় তাহলে ইনশাল্লাহ গাছে আপনি একটু হলেও সফলতা পাবেন। আপনি জৈব জৈবই দেন, রাসায়নিক না দেন। রাসায়নিক দিতে না চাইলে রাসায়নিক দিবেন না, আর যারা দিতে চান তারা দিতে পারেন। এটা তো যার যার নিজের কাছে, যেহেতু আমরা ছাদে করি রাসায়নিকটা না দেওয়াই ভালো, নিজেরা শখের জন্য করি, খাবার জন্য করি। তো আমি ইনশাল্লাহ কয়েকদিন আগে খাবার দিছি, কয়েকদিন বলতে গত শুক্রবার, এই শুক্রবারের আগে শুক্রবারে আমি খাবার সাত দিন আগে খাবার দিছি। তার মাঝখানেও একদিন আমি একটু দিছিলাম, হ্যাঁ সেটাও মনে হয় আপনাদের সাথে শেয়ার করছি, হয়তো বা ভুলে গেছি। তো যাই হোক, তো আজকেও আমি গাছে আর একটু খাবার দেবো। এই যে আমার সম্পূর্ণ সিম, আমি এই কটা সিম উঠেছি, আর এক দুইটা ঢেঁড়স ছিল আজকে, সেই দুইটা ঢেঁড়সও আজকে উঠে নিছি। তো আমার আজকে আর সিম লাগবে না, যতটুকু লাগবে ততটুকু উঠে নিছি। আর আজকে একটু খাবারটা দিয়ে নেব। তো খাবার বলতে আমার সেই খাবার তো একটাই, যেটা আমি সবসময় দিতেছি, আপনার সাথে শেয়ার করতেছি। আর টমেটো গাছগুলোতে একটু দেখতেই পারতেছেন মাশাল্লাহ, তো সেটার মধ্যে বলছিলাম যে একটা খাবার দিছি টমেটো গাছগুলোতে, সেটা আপনাদের সাথে এখনও শেয়ার করি নাই। তা ইনশাল্লাহ মাশাল্লাহ খাবার দেওয়ার পরে আমি অনেকটাই উপকার পাইছি। যদি কেউ জানতে চান তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন, তা আমি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। মাশাল্লাহ আমার গাছগুলি এত পরিমাণ মোটা হয়েছে আল্লাহর রহমতে, অনেকটাই মোটা হয়ে গেছে, ফুলও আসা শুরু হয়ে গেছে, ইনশাল্লাহ ফলও এসে পড়ছে। তো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো দু একদিনের মধ্যেই। তো যাই হোক, আমার এই খাবারটা ভিজাইছি আমি আজকে বিশ দিনের বেশি হয়ে গেছে। তো আজকে আর খাবারটা আমি রাখবো না, সম্পূর্ণ খাবারটা যতটুকু আছে ততটুকু আমি সবগুলা গাছে আজকে দিয়ে দেবো। সবগুলো আজকে শেষ করে দিয়ে এটার মধ্যে আজকে আমি সরিষা খোল ভিজিয়ে রাখবো। তো এটার মধ্যে সরিষা খোল আমি কিছু দিয়ে রাখছিলাম, সেটা আমি আলাদা করে ভিজাতে হয়নি। তো আজকে আর কিচেন কম্পোস্ট ভিজাবো না, এটার মধ্যে আমি সরিষা খোল ভিজাবো। তো এখন আবার কিছু সরিষা খোল দেবো গাছের মধ্যে, এক সপ্তাহ বা দুই সপ্তাহ। তো এরকম করে আমি এই যে আমার সাদা যে নর্মাল পানিটা আছে এটার সাথে আমি মিশিয়ে নিলাম। তো যারা আমার নতুন বন্ধুরা আছেন, হ্যাঁ তারা অবশ্যই হয়তো চিন্তা করবেন যে এটার মধ্যে আমি কী দিছি, আর যারা আমার পুরান বন্ধু আছেন তারা তো অবশ্যই জানেন এটার মধ্যে আমার কি দেওয়া আছে।
তো আমার এইটার মধ্যে দেওয়া আছে কিচেন কম্পোস্ট। কিচেন বলতে আমি রান্নাঘরের যত সবজির খোসা আছে, যত ফলের খোসা, কিছুটা হচ্ছে যে সরিষা খোল, দু একটা চাকা, এরকম করে যা আছে আমার আমি সব কিছু দিয়ে রাখছি এটার মধ্যে। দিয়ে আমি এক সপ্তাহ ভিজানোর, সাত আট দিন ভিজানোর পর থেকেই আমি যে গাছের মধ্যে এরকম করে পানি উপর থেকে নিয়ে নিয়ে দেওয়া শুরু করছি। পানি দিয়ে আমি একবার দেওয়া হইলে কিছুটা পানি কমলে আমি আবার পানি দিয়ে রাখছি। তো এরকম করে আমি এবার এই নিয়ে তিনবার দিলাম, একবার ভিজিয়ে রেখে আমি তিনবার দিলাম। এর মাঝখানে আমি আর একবার কিছু তরকারির খোসা আমি এই যে এই বালতির মধ্যে দিয়ে রাখছিলাম, দিয়ে আবার নতুন করে পানি দিয়ে দিছি। তো এরকম একবার ভিজাইলে অন্ততপক্ষে তিন থেকে তিনবার, অন্ততপক্ষে দুই থেকে তিনবার দেওয়া যায়। তো যারা চান যে না পোকামাকড় কম হোক বা কিছু হোক, তখন তারা চাইলে এরকম করে দুইবার, একবার ভিজিয়ে দুইবার দিলেন, আবার নতুন করে আবার ভিজাইলেন। তো যাদের জায়গা বেশি আছে তারা একটার মধ্যে কিচেন কম্পোস্টটা ভিজিয়ে রাখবেন, আর একটার মধ্যে সরিষা খোল ভিজিয়ে রাখবেন। তো যাই হোক, এভাবে করে আপনারা দিয়ে নেবেন। তো আমি আপনাদের সাথে আজকেও গাছ খাবারটা দিয়ে নিলাম, তো আপনারা এরকম করে দিয়ে নেবেন। তো যারা আমার নতুন বন্ধু আছেন তারা ইনশাআল্লাহ এইভাবে চেষ্টা করবেন, যারা পুরান আছেন তারাও আমার মতো চেষ্টা করবেন। কিছু তো ভাই আমরা সাফল্য পাবো, একেবারেই না পাই কিছু তো পাবো। তো যাই হোক, আপুর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, কারো উপকারে আসে আমার এই ছোটো ছোটো সফলতাগুলো, আমি যতটুকু সফলতা পাই আপনাদের সাথে আমি শেয়ার করি। তা আমাকে দেখে যদি কেউ যদি একটু উপকৃত হন তাহলে আমার চ্যানেলটা subscribe করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা অলরেডি করছেন বা যারা সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, যারা subscribe করছেন, অনেক আপুরাই আছে আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, তা আমার যতটুকু অভিজ্ঞতা আছে আমি তাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। জানি না তারা উপকার পায় কি না, যদি তারা উপকার পান, যারা আমাকে কমেন্ট করে আমাকে জিজ্ঞেস করেন, অবশ্যই আমাকে জানাবেন, আমারও আনন্দ লাগবে, আমারও ভালো লাগবে যে আমার দেখে কেউ একটু সফলতা পাইতেছে আমি যেভাবে করি। তো এটাও একটা খুশি যে আমাকে দেখে কেউ করলো, সে একটু উপকার পাইলো। আমিও অনেক একটা দেখি, অনেক একটা দেখে শিখি, সেটা অ্যাপ্লাই করে যখন আমি উপকার পাই তখন আপনাদের সাথেও শেয়ার করি। তো এই কিচেন কম্পোস্ট এগুলো সবাই মোটামুটি সবাই জানে, তো যারা নতুন আছে তারা হয়তো বা কম জানে। তো যাই হোক, আপুর ভিডিওটা ভালো লাগলে সবাই দেখবেন। আল্লাহ হাফেজ।